আলাইকুম। আমাদের চুড়ি কিছু প্রোডাক্ট আসছে ডায়মন্ড কাটের। তো আমাদের পেজ থেকে অনেকে নক করছে, ভাইয়া আমাদের ডায়মন্ড কাটের কালেকশনের চুড়িগুলো একটু দেখেন। তো আজকে আমরা ডায়মন্ড কাটের চুড়িগুলো দেখাবো। ফার্স্ট রাউন্ডেই আমরা দেখাচ্ছি ডায়মন্ড কাটের। এখানে আপনার আটটা চুড়ি আছে। এখান থেকে যদি চান আপনি বেসিক্যালি আরও বাড়ায় নিতে পারবেন। এখানে টোটালি বারোটা নিতে পারবেন বা চব্বিশটাও নিতে পারবেন, যার যে কটা লাগে সে কটাই দেওয়া যাবে। আর এই চুড়িগুলো আপনার খুবই জোস, এগুলো ফুল ডায়মন্ড কাটের। আর এইখানে যদি আপনি চান যে না আমি আপনাকে এটা সেট করে সেট করে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি পাথরের দুইটা চুড়ি দিয়ে দিবেন, পাথরের দুইটা চুড়ি দিয়ে দিবেন, একেবারে সেট হয়ে যাবে। আপনার সেটটা কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এগুলো মেয়েদের হাতে পরলে অনেক জোস লাগবে। যাদেরই লাগবে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি দেন আপনার যদি যদি কোনোটা পছন্দ থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে ছবি দিলে আমরা সেটাও দিতে পারবো। আর এটা দেখাইতেছি জোড়াচুরি। আমাদের জোড়াচুরির কালেকশনগুলোও দেখেন, এইগুলো কিন্তু অসম কালেকশন। এটা দেখা যাবে একদম হাতের মধ্যে স্মুথলি লেগে থাকবে। আর এগুলো একদম জোড়াচুরি এগুলোর বলে ছোট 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 চুড়িগুলো। এগুলো দেখেন প্রত্যেকটা স্টোনই কিন্তু চতুর্দিক দিয়ে লক করা লাগানো লাগানো আছে। এগুলো কোনো খোলার ভয় নাই, শাড়িতেও লাগবে না, আপনার হাতে পরলে অনেক সুন্দর লাগবে। দেখতেই পারতেছেন আমাদের কালেকশনগুলো ইউজ পরিমাণ আসে। তো আমাদের নিচে গোডাউনে আরও মাল আছে। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই চুড়িটাও দেখতে পারেন। এইটাও আপনার ডায়মন্ড স্টোনের, এটার আপনার কালার হবে, এখানে কালার আছে আপনার গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে। যেই ধরনের কালারগুলো লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বিয়ে শাদী যত ধরনের চুড়ি দরকার পড়ে আমাদের শুধু কমেন্টস করে জানিয়ে দিবেন, আমরা অবশ্যই ওগুলো আনার চেষ্টা করব। আর এটা তো আপনার ডায়মন্ড কাটের আরেকটা চুড়ি ছিল, এটাও দেখেন, এটাও অনেক সুন্দর। যাদেরই লাগবে অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সামনে শুক্রবার থেকে লাইভ চলবে, অবশ্যই যারা যারা আমাদের পেজটাকে ফলো করেন অবশ্যই লাইভে থাকবেন। শুক্রবার দিন রাত আটটার দিকে লাইভে থাকবে, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই লাইক করে দিবেন, আর যার যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।